আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমরা চলে আসছি রাজশাহীর নান্দনিক ফুট ওভার ব্রিজ, অনেক সুন্দর। আমরা দুই বন্ধু ঘুরতেছি রাজশাহী শহরে, আপনাদের দেখাতে আসছি এই যে নান্দনিক ব্রিজ, ফুট ওভার ব্রিজ। এটা সেই নান্দনিক ফুট ওভার ব্রিজ যেটাতে আমরা ঘুরতেছি। পাশেই রাজশাহী শহরের সৌন্দর্য, রাজমুকুট লাইট দেখতেছেন আপনারা। ঠিক আছে গাইস, এটাই বাস্তব। <laughs> গাইস, এটাই সেই রাজমুকুট লাইট, রাজশাহীর সব থেকে নান্দনিক লাইট। এটা হচ্ছে লাইটের শহর, আলোর শহর, পরিবেশ বান্ধব শহর। এটাই সেই নান্দনিক ফুটওভার ব্রিজ আমরা যেখানে আসছি। এই যে দেখেন, অনেক সুন্দর, একদম অমায়িক একটা পরিবেশ। এটা সেই ঐতিহ্যবাহী নিউ ডিগ্রি কলেজ, আর পাশেই দেখতেছেন এই এটা এটা হচ্ছে জেলখানা, রাজশাহী কেন্দ্রীয় কারাগার। এটাই এটাই বাস্তব। <laughs> বন্ধুরা দেখেন, অনেক সুন্দর ফুটওভার ব্রিজ করছে। এই এক একটা ফুটওভার ব্রিজে অনেক অনেক ব্যয়, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, অনেক সুন্দর করছে। এই যে দেখছেন, এই যে সেই রাজমুকুট লাইটগুলো, পরিবেশটা ওয়াও, চারদিকে শুধু ওয়াও আর ওয়াও। এটাই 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 সেই এটাই সেই নান্দনিক লাইট, রাজমুকুট লাইট আপনারা দেখছেন, অনেক সুন্দর লাগতেছে।